আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে দফায় দফায় চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলের হামলায় একদিনে আরও ১৩৪ জনের মৃত্যু। গাজা উপত্যকায় ২০২৩ সালের অক্টোবর থেকে চালানো ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা ৫৯,০০০ ছাড়িয়ে গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আজ এই কথা জানিয়েছে বার্তা সংস্থা আনাদুল। এরপর জানাবো, গাজা যুদ্ধে দক্ষ সেনা পাচ্ছে না ইহুদিবাদী ইসরায়েল। গাজা উপত্যকায় ২১ মাসের বেশি সময় ধরে চলমান ভয়াবহ যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলি সেনাবাহিনী প্রথমবারের মতো জনবল সংকট স্বীকার করেছে। ইসরায়েলের হিব্রু ভাষার দৈনিক মারিবাজ জানিয়েছে, ইসরায়েলি বাহিনী প্রায় ৭,৫০০ সেনা ঘাটতিতে রয়েছে। এদিকে পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসার পরিকল্পনা নেই ইরানের। যুক্তরাষ্ট্রের হামলায় একাধিক পারমাণবিক স্থাপনা গুরুতর ক্ষয়ক্ষতি হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি থেকে সরে আসবে না ইরান। আজ ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়া ইরানের জন্য গর্বের বিষয়। তাদের বিজ্ঞানীরা প্রযুক্তি আবিষ্কার করেছে, এটি তারা সহজে ছাড়বে না। এদিকে ইউক্রেনকে ৫টি প্যাট্রিয়ট সিস্টেম দিচ্ছে জার্মানি। রাশিয়ার আক্রমণ প্রতিহত করতে ইউক্রেনের ডিফেন্স কন্ট্যান্স গ্রুপের নেতারা একটি ভার্চুয়ালি বৈঠকে অংশ নিয়েছেন। সেই বৈঠকে জার্মানি জানিয়েছে, তারা ইউক্রেনকে ৫টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম দিয়ে সহায়তা করবে। এবং সর্বশেষ জানাবো, শিবির ও ছাত্রদলের ব্যাপক সংঘর্ষ, আহত ১০, গুলিবিদ্ধ ২। চট্টগ্রামে শিবির ও ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। জানা গেছে, শিবিরের নেতাকর্মীকে ছাত্রলীগ আখ্যায়িত করে তাকে থানায় দিয়ে এসে ছাত্রদলের নেতাকর্মীরা। এই ঘটনার পরই শিবির নড়েচড়ে বসে এবং বিএনপি ছাত্রদলের সঙ্গে তাদের দফায় দফায় সংঘর্ষ বেঁধে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজা ইসরায়েলের হামলায় একদিনে আরও ১৩৪ জনের মৃত্যু। গাজা উপত্যকায় ২০২৩ সালের অক্টোবর থেকে চালানো ইসরায়েলি হামলায় মৃত সংখ্যা ৫৯,০০০ ছাড়িয়ে গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে আজ এই কথা জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টা ১৩৪ জনের লাশ হাসপাতালে আনা হয়েছে। আহতদের সংখ্যা এখন ১,১৫৫ জনে নিয়ে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা ১,৪২,১৩৫ জনে দাঁড়িয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি বর্বর সামরিক অভিযানে মারা যাওয়া ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে ১৫৯,০২৯ জনে পৌঁছেছে। ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই যুদ্ধকে তারা গণহত্যামূলক অভিযান হিসেবে বর্ণনা করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তা আটকে পড়েছে, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। তাদের অবস্থা খুবই ভয়ানক খারাপ অবস্থানে রয়েছে, তাদের কাছ পর্যন্ত উদ্ধারকারীরা পৌঁছাতে পারছে না। এ অবস্থায় পুরো গাজা জুড়ে অনেক ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি হয়েছে। গাজার সমস্ত স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ইহুদিবাদীরা। এ অবস্থায় পুরো গাজাবাসী এখন জীবন মৃত্যুর সন্নিকটে রয়েছে। তারা কিভাবে বাঁচবে, কি খাবে, তাদের কাছে পর্যাপ্ত কোনো কিছুই নেই। গাজা যুদ্ধে নেতৃত্ব দেওয়ার মতো দক্ষ সেনা পাচ্ছে না ইসরায়েল। গাজা উপত্যকায় ২১ মাসের বেশি সময় ধরে চলমান ভয়াবহ যুদ্ধের প্রেক্ষাপটে ইসরায়েলি সেনাবাহিনী প্রথমবারের মতো জনবল সংকট স্বীকার করেছে। ইসরায়েলের হিব্রু ভাষার দৈনিক মারিবাজ জানিয়েছে, ইসরায়েলি বাহিনী প্রায় ৭,৫০০ সেনার ঘাটতিতে রয়েছে। মারিব জানায়, সেনাবাহিনীতে বর্তমানে প্রায় ৩০০ প্লাটুন কমান্ডারের অভাব রয়েছে, বিশেষ করে স্থলযুদ্ধ ইউনিটগুলিতে। এই পরিস্থিতিতে অভিজ্ঞ সেনাদের প্রশিক্ষণের প্রোগ্রামে অংশ নিতে উদ্বুদ্ধ করা কঠিন হয়ে পড়ছে। ফলে বাধ্য হয়ে অনভিজ্ঞ সার্জেন্টদের অস্থায়ী প্লাটুন কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে। কেবল প্লাটুন পর্যায়ে নয়, বরং কোম্পানি পর্যায়ে নেতৃত্বে ঘাটতি রয়েছে ইহুদিবাদীদের। গত কয়েক মাসে সেনাবাহিনীর এমন অফিসারদের কোম্পানি কমান্ডার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে যারা অফিসিয়ালি কোম্পানি কমান্ডার কোর্স সম্পূর্ণ করেননি। এতে সামরিক দক্ষতা এবং সিদ্ধান্ত নেয়ার মান নিয়েও প্রশ্ন উঠেছে। নিয়মিত বাহিনী এবং রিজার্ভ ইউনিট উভয়ের ব্যাটালিয়ন কমান্ডাররা জানিয়েছে, যুদ্ধ চলাকালীন দায়িত্ব পালনের পাশাপাশি পরিবার থেকে দীর্ঘদিন দূরে থাকার কারণে তীব্র মানসিক ও শারীরিক চাপের মুখে পড়েছে তারা। অনেকেই আবার সেনাবাহিনী থেকে অবসরে যাওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন। যুদ্ধ যত দীর্ঘায়িত হচ্ছে, ইসরায়েল বাহিনীর অভ্যন্তরীণ নেতৃত্বের উপর চাপ ততই বেড়ে যাচ্ছে। তরুণ সেনাদের নেতৃত্বে আসার আগ্রহ কমে গেছে, যার ফলে সেনাবাহিনীর ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। মারিব আরও জানায়, গাজা যুদ্ধে এখন পর্যন্ত বিপুল সংখ্যক অফিসার ও কমান্ডার নিহত হয়েছে এবং শত শত সেনা আহত হয়েছে। যদিও ইসরায়েল সরকার এখনও আনুষ্ঠানিকভাবে হতাহতের প্রকৃত সংখ্যা প্রকাশ করেনি। ইহুদিবাদী ইসরায়েল এখনও নির্বিচারে গাজায় নিরীহ ফিলিস্তিনিদের হামলা চালিয়ে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে।
পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসার পরিকল্পনা নেই বলছে ইরান। যুক্তরাষ্ট্রের হামলায় একাধিক পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষয়ক্ষতি হলেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসার কোনো পরিকল্পনা নেই ইরানের। আজ মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। আরাকচি বলেছেন, বর্তমানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, কারণ ক্ষয়ক্ষতির মাত্রা গুরুতর। তবে আমরা এটি স্থায়ীভাবে বন্ধ করব না। এই সমৃদ্ধকরণ আমাদের বিজ্ঞানীদের এক অনন্য অর্জন, এটি আমরা ছাড়তে পারি না। তিনি আরও বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুধু একটি প্রযুক্তিগত প্রয়াস নয়, এটি ইরানের জাতীয় গৌরবের প্রতীক। ভবিষ্যতে যে কোনো পারমাণবিক চুক্তিতে এই অধিকার অন্তর্ভুক্ত রাখার বিষয়ে জোর দেন তিনি। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলার পর ইউরেনিয়াম মজুদের অবস্থা সম্পর্কে জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী জানান, এ বিষয়ে তার কাছে সুনির্দিষ্ট তথ্য নেই। তবে তিনি জানান, ইরানের পারমাণবিক শক্তি সংস্থা বিষয়টি মূল্যায়নের চেষ্টা করছে। আরাকচি আরও বলেন, আমাদের পারমাণবিক কর্মসূচিতে কোনো আমদানিকৃত প্রযুক্তি নয় যে এক হামলায় তা ধ্বংস হয়ে যাবে। আমরা এর সক্ষমতা ধরে রেখেছি, আমরা সেভাবেই আমাদের কার্যক্রম চালিয়ে যাব। তবে ইহুদিবাদী ইসরায়েল আবারও যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে, সে কারণে ইরান সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রেখেছে বলে দাবি করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি। তিনি বলেন, আমরা প্রস্তুত রয়েছি ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো ষড়যন্ত্র ও আগ্রাসন রুখে দেওয়ার জন্য আমাদের বাহিনী প্রস্তুত রয়েছে। শিবির ছাত্রদলের সংঘর্ষ। চট্টগ্রামে চকবাজার থানা এলাকায় ছাত্র শিবিরের সঙ্গে ছাত্রদলের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। দিবাগত রাত ১টার দিকে এই সংঘর্ষের সূত্রপাত হয়। এখনও থেমে থেমে সেই হামলা পাল্টা হামলা চলছে। এরপর সংঘর্ষ ছড়িয়ে পড়ে চকবাজার থানা ও আশপাশের এলাকায়। সংঘর্ষে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। দুই পক্ষের গোলাগুলিতে অন্তত দুইজন গুলিবিদ্ধ হয়েছে। এই ঘটনায় অন্তত ১০ জন গুরুতর আহত হয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পাশাপাশি ঊর্ধ্বতন কর্মকর্তারাও উভয় পক্ষকে নিবৃত্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ঘটনার বিষয়ে শিবিরের নেতাকর্মীদের দাবি, কয়েকদিন আগে যুবদলের কয়েকজন অনুসারী চাঁদাবাজি করতে গেলে মহসিন কলেজের শিবির নেতা আরিফ সহ কয়েকজন তাদের ধরে পুলিশে দেয়। এই ঘটনার ক্ষোভে আরিফকে একা পেয়ে ছাত্রলীগ বলে থানায় নিয়ে যায় ছাত্রদল ও যুবদলের নেতারা। খবর পেয়ে তাকে ছাড়াতে যায় শিবিরের নেতারা। অন্যদিকে ছাত্রদলের নেতাদের দাবি, ছাত্রলীগের একজনকে পুলিশে দেওয়া হয়েছে, শিবিরের নেতাকে তাকে ছাড়াতে যায়। শিবিরের নেতারা তাকে শিবিরের নেতা বলে পরিচয় করাচ্ছে, সে ছাত্রলীগের নেতাকর্মী। চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল কবির বলেছেন, এক ছাত্রকে মারধর করে থানায় সোপর্দ করে ছাত্রদল। এ নিয়ে শিবিরের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। আমরা উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করছি। চট্টগ্রাম মহানগর উত্তরের শিবিরের প্রচার সম্পাদক সিরাজি বলেছেন, আমাদের নেতাকর্মীকে ছাত্রদলের নেতাকর্মীরা ছাত্রলীগ বলে চালিয়ে দিয়ে থানায় ধরিয়ে দিয়েছে। এরপরই শিবিরের নেতাকর্মীরা তাকে ছাড়ানোর জন্য যায় এবং উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। বর্তমান পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। তবে আমাদের নেতাকে ছাত্রলীগ বলে চালিয়ে দেওয়ার দুঃসাহস তারা দেখিয়েছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আমাদের নেতাকর্মী হচ্ছে শিবিরের নেতা, তাকে ছাত্রলীগ বলে চালিয়ে দিয়ে তাদের চাঁদাবাজিতে বাধা দেয়াই হচ্ছে সবথেকে দোষ।